পরিবারের বড় ছেলে মানে আগুন।
আমি লিটন, লিটন মানাই ব্রা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি কি কি আমার পরিচয়, আমার কে চেনে? বাড়িতে বাইরে বাড়ালে সবাই খালি প্রতিবন্ধী বলে, ততার আমার উচ্চারণ ঠিক ঠিক নাই, সবাই আমার প্রতিবন্ধী বলে। আমার বলতে কেউ জানে না আমি কেন এখানে জন্মগ্রহণ করছি। দেশের মানুষ আমার কেউ চেনে, নিজের কথা বলতে পারি না, আমার কেউ চেনে না। না, একটা বুদ্ধি, ওই যে একটা মোবাইল ফোন, এটা দিয়ে আমাকে কিছু করতে হবে। এই মোবাইল দিয়ে আমাকে পরিচিতি অর্জন করবেন, কিছু করে হোক এই মোবাইলটা দিয়ে আমার না করবে নাকি। পরিবারের বড় ছেলে মানে আগুন।
কি ব্যাপার, এই tiktok বাউরে খাউরে ভাইরাল, আমাকে এসছে না tiktok? আমি লিটন, আমি কেন পাস পাবো? হ্যাঁ বন্ধু, আয় ক্যামেরা ধরিস। আমি লিটন, লিটন মানাই ব্রা। বরিশালের ছেলে মানাই আগুন।
হ্যাঁ হ্যালো জান, হ্যাঁ কি খবর তোমার? না তুমি এটা আমার সাথে করতে পারো না, তোমার আমার চার বছর রিলেশন না, এত সহজে তো ব্রেকআপ হওয়া লাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
না এই বাইরে খাবরে গুলো যদি tiktok ভাইরাল হয় তার মানে এরা খুব পরিচিত।
আমি লিটন, লিটন মানাই
এর মানে পাশে নিচেও অনেক মেয়ে পাঁচ ধর লাইন ধরে আছে, মুখ ভাইরাল হওয়া নেই। এখন কিছু করি হোক মুখ ভাইরাল হবাই নাকবি, মুখ পরিচিত লাভ করবে নাকবি। তুমি আমাকে ছেড়ে গিয়েছো, একদিন তুমি আমাকে খুঁজবা, সেদিন আমি তোমাকে পাত্তা দিব না। মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েছি আমি, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ।
আরে বাউরে, হ্যাঁ এরা তো tiktok করে করে ভাইরাল হচ্ছে।
আমরাই তো বাউরে খাবে বলে, আমরাও tiktok করি ভাই।
আরে মত বয়স হয়ে গেছে, অনেক দূর লেখাপড়াটা করছো, কিভাবে tiktok টা এটা কর। আচ্ছা হোক, তুই ক্যামেরা থাকবো, মুই ক্যামেরা ধরি।
হ মুই আসো না, শুরু করো।
হ্যাঁ নাও, রেডি করেছি, রেডি হ। হ্যাঁ
ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, জানি না কবে পাবো সফলতা দেখা।
যে ডায়লগটা শিখা হয়েছে সেটা কর।
আচ্ছা, কি খুঁজো প্রিয় মানুষ? ওই আকাশের দিকে তাকাও, আল্লাহ ছাড়া তোমার কেউ প্রিয় নয়।
হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আপনাদের ছোট ইউজারদের সাহায্যের জন্য, সাপোর্ট করার জন্য আমরা নতুন গ্রুপ খুলেছি। গ্রুপের নাম গফুর বিড়ি লিমিটেড। সবাই এই ছোট গ্রুপে, যারা ছোট ছোট ইউজার তারা এই গ্রুপে যুক্ত হন, অবশ্যই সবাইকে সাপোর্ট করা হবে।
আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের এই গ্রুপে যোগ হওয়ার সঙ্গে সঙ্গে দেওয়া হবে দশ হাজার ফলোয়ার। আর এই গ্রুপের আমাদের এই আইডিতে একটা লাইক একটা কমেন্ট করলে পাবেন দশটা লাইক দশটা কমেন্ট, ও একটা কপি লিঙ্ক করলে অবশ্যই তোমাদের আইডি বড় ইউজারে পরিণত হবে।
সরাসরি বড় আইডি করা হবে।
ভাই, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারাও তোমাদের করবো সাপোর্ট।
আমরা সবসময় সাপোর্ট করব। এখনই তাড়াতাড়ি গফুর বিড়ি লিমিটেড গ্রুপে যুক্ত হন আর নিজেদের ছোট ছোট আইডি গুলোকে বড় আইডিতে পরিণত করুন। tiktok জিন্দাবাদ।
देखा आपने लापरवाही का नतीजा है।
আহা, আমি পারি না আর পারি না।